এটা পাইপ লাগা দিছে তাই না?
হ্যাঁ, মোটর সিস্টেম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পাইপ লাগা দিছে।
এ শালা না তাকায় কাম কর।
আমার অনেক ফোন করো।
কারে আমারে
ফাইনালি আবার লুডুস অর্ডার দিয়ে দিলাম। ফুচকা খাওয়া শেষ, এখন লুডুস খাওয়াইলাম। বাট আসসালামু আলাইকুম guys, Siam's Power On Vlog my YouTube channel. Guys আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং যাচ্ছে। আজকে হচ্ছে আমি মূলত গ্রামের বাড়ি, বাট ব্রিজের উপর থেকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। এখন দেখি যাওয়া যাক বাজারের দিকে, দেখি কোথায় ঘুরতে যাব, বাট দেখা হচ্ছে একটু পরে। গাইস ফাইনাল এসে পড়ছি কাছাকাছি বাজারের, বাট এই যে আমার সাথে হয়ে আছে। এখন যাব কোথায় কিন্তু এরা ডিসিশন করতে পারতেছে না, কোনো এক রিসোর্টে যাব। বাট আমাদের এদিকে সব ছোটোখাটো রিসোর্ট। কালকে একটা গেছিলাম, ওটা ব্লগ আজকে আপলোড হবে, আপলোড হবে দেখতে পারবেন। বাট দেখি কোথায় যাওয়া যায়। সো দেখা হচ্ছে বাজারে যে। গাইস ফাইনালি বাজারে এসে পড়ছি, এই যে সামনে দেখতে পাচ্ছেন। বাট এখন আমরা যাব বড় হাটে, বাট আমরা দেখি ওখানে যে কিছু খাওয়া দাওয়া করবো। এখন আমরা রিক্সায় উঠবো, উঠবো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion.
আর কি মোটাপুর যাবেন না? এ মুরব্বী, মোটাপুর যাবেন? তাহলে স্যার আপনি যাবো না, এখন আমরা দেখতে হবে। ভিউটা এনজয় করতে থাকেন। গাইস গাইস এদিকের ভিউগুলা দেখেন অনেক সুন্দর, পুরা একদম গ্রামের ভিউ। এপাশে নদী দেখতে পাচ্ছেন, বাট এখানে পুরা সবুজ খালি। বাট যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক দিয়ে দেন। বাট রাস্তাটা একদম প্লেন দেখতে পাচ্ছেন, একদম চকচকা ফ্রেশ। সো দেখা হচ্ছে একটু পরে। গাইস ফাইনাল এসে পড়ছি, বাট যে মানুষ আর ক্রাউড মানে পুরাই ভরা, মানুষজন দিয়ে ভরা। এখন কথা বলতে একটু শরম করব, তার জন্য একটু পরে কথা বলতেছি। বাট মানুষ দিয়ে পুরো ভরা দেখতে পারছেন। এটা হচ্ছে আমাদের বাজার, বাট একদম মানুষ দিয়ে ভরা। এখন ক্যামেরা দিয়ে ভিডিও করুম নাকি মানুষ তো দেখি খালি তাকায় থাকে। বাট দেখা হচ্ছে একটু। গাইস এখন হচ্ছে হচ্ছে আমরা হোটেল, হোটেল বলতে চার হোটেল বলি, বাট এই জায়গায় গরুর দুধের চা বেচে, খুবই সুন্দর এবং সর পুরো একদম কঠিন। এই যে হোটেলটা তো দেখতে পারতেছেন, বাট এটা হচ্ছে হোটেল। এখন এলাম হচ্ছে হ্যালো
ভিতরে সাথী
ও
দুধ অর্ডার দিতে আর দিতে পারি।
বাট সাফিনের সাথে দেখা গেল। ফাইনালি আমাদের চা এসে পড়ছে, বাট ক্যামেরা ধরছে।
দিয়া জানা রে।
হুম, মোটামুটি ভালোই লাগছে, বাট খারাপ না। কেটে দিই। গাইস বসে বসে আমরা ছবি দেখতেছি, বাট হোটেলে বসে ছবি দেখতেছি, ভালোই লাগতেছে। বাট দেখা হচ্ছে বাহিরে যে। গাইস ফাইনালি বাহিরে এসে পড়ছি, বাট এখন কি খাবো, খাওয়া দাওয়া করে ডিরেক্ট বাসায় চলে যাব। বাট ভাবতেছি কি খাই। এক খাবি এডি আঙ্কেল, তিন গ্লাস দেন তো।
এগুলো পানি।
লেবুর শরবত খায় মনটারে শান্তি করে নেই, একদম অস্থির অস্থির থাকতেছি। বাট একটু ভালো লাগছে। কি করলেন, দয়ের পানি? তাহলে তো খাওয়া যাবো না, দয়ের পানি খাইতেছি। গাইস ফাইনালি বাজার থেকে বাইরে এসে পড়ছি, বাট এখন অন্য জায়গায় যাব। দেখা যাক, অন্য কিছুতে গেলে তো আপনাদেরকে বলবো সবকিছু। বাট দেখি এখন যাবো ধানগড়া, বাট দেখা হচ্ছে অটোতে উঠে। গাইস ফাইনালি ধানগড়া থেকে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন পোলাপানে নৌকায় উঠতেছে, বাট পার্কে এসে পড়ছি। এখন আমরা যাবো। আর এই যে গাঞ্জা করি, এরই পোলান খালি মারা দরকার,
আলা এই ভিডিও তো আমি তো দে।
এরই পোলান খালি ধরে মারা দরকার। আলা অগলগে আমরা করি, আর আমারে অমন ভাবেন না, আমি ওরই ওরই সিগারেট আমি খাই না।
এ ধর তোর সিগারেট, এ তোর সিগারেট।
আর এখন যাবো, দেখি যে কিছু খাওয়া দাওয়া করবো এবং রাইড উঠবো। দেখা হচ্ছে একটু। ফাইনাল এসে পড়ছি, দেখতেই পাচ্ছেন মোটা মোটা আকারের বেস্ট, মানে হালকা পাতলা সুন্দরী আছে। আর এখন দেখি কোনো রাইডে যদি উঠি তাহলে উঠবো। দেন এই উঠবি?
হ্যাঁ ভাইয়া উঠমু।
উঠবে? লও দেখি যাওয়া যাক। বলি তিনটা টিকিট নিয়ে নিছে, এই যে আমরা তিনজন মানুষ। আর আমাকে তো দেখতে পাচ্ছেন পিছে, বাট লোক এখন উঠবো। আঙ্কেল ভাই বামার দা নিলাম, কিছু মনে করেন না। সো এখন উঠবো, আমি তো অনেক অনেক এক্সাইটেড। এর আগে উঠছি বাট ভয়। বসো বসো, সমস্যা নাই।
কি কই বলবি?
ফাইনালি উঠে পড়ছি, দেখেন এই জায়গায় বসার জায়গাও নাই। এর আগে অনেকবার উঠছি বাট প্যারা নাই, চিল, কোনো ভয় করি না। সো দেখা হচ্ছে। ভাই এখন ছাড়বে, বাট একটু একটু করে দিতেছে, বাট এই যে দেখতে পাচ্ছেন এখন ঘুরাবে, বাট দেখা যাক। গাইস ফাইনালি নৌকা ছেড়ে দিছে, দেখতে পাচ্ছেন এই যে উনি হাতে ঘুরাইতেছে, বাট আমার তো ভয় লাগতেছে, এই জায়গায় পাও তো রাখানোর মতো কোনো জায়গায় নেই। আর গাইস ভিডিও এনজয় করতে থাকুন। গাইস ফাইনাল আইসা পড়ছি, দেখতে পাচ্ছেন মোটামুটি আকারের বেস্ট কোয়ালিটির। আর এই জায়গাতে খাওয়া দাওয়া করে, বাট অনেক অনেক এক্সাইটেড। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা পানির ই পড়তেছে, আর এটা পাইপ লাগা দিছে তাই না?
হ্যাঁ মোটর সিস্টেম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ পাইপ লাগা দিছে। বাট দেখি এখন কিছু খাওয়া যা খাওয়া দাওয়া করা যায় নাকি। তো দেখা হচ্ছে একটু। গাইস এখন আমরা নাগরদোলা উঠে পড়ছি। আর এই দেখেন নিচে, এ ভাই ছাড়েন না কে? এ ভাই এত দেরি হয় কে? জামগা কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছি উপরে এসে, বাট ওনারা ছাড়ে না। সো দেখা হচ্ছে একটু পরে।
গাইস ফাইনালি নাগরদোলা শেষ করলাম। এখন এই যেগুলা বন্দুক যেগুলা খেলা খেলবো, বাট ওনাদেরকে খেলা হোক, তারপরে দেন আমরা খেলবো।
হ্যাঁ, হয়েছে না। এ শালা না তাকায় কাম কর।
আমার অনেক ফোন করুন।
কারে আমারে
ফুট ফাটছে কি
জুম করো। আর জুম করা লাগবো না, জুম করলে পরে আর চেহারা ধ্যান দেবো না।
ভাই, কোনে কোনে মারি কোনে যায়।
আমি একটা ফাড়া মই, যে কয় টাকা লাগে লাগুক। আর কয়টা আছে? দাদা আমি আগে একটা ছবি তুলি মিয়া। আরে একটা মিয়া ওই বন্ধু থেকে দেওয়া যাবো, একটা ছবি তুলবো।
শেষ, আমি একটা মারা খেললাম, এক একটা মাত্র ফাটাইতে পারছি।
নষ্ট তাই তো লাগবো ছবি তুলতে।
এখন ওই যে ওরা খেলবো, বাট দেখা হচ্ছে একটু পরে। এই যে আমরা খাইতে আসছি, এখন দেন খাওয়া দাওয়া করবো। মহিলা মানুষ আছে, দেখা ভিডিও করা হইতেছে না। সো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। গাইস ফাইনালি আমাদের খাওয়ানো এসে পড়ছে, আবারও ফুচকা, বাট লেডিস গো খাওয়ান খাইতেছি। এখন হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। ফাইনালি আবারও লুডুস অর্ডার দিয়ে দিলাম।
তুলো তো তুমি।
ফুচকা খাওয়া শেষ, এখন লুডুস খাওয়াইলাম। বাট দেখা হচ্ছে ডিরেক্ট বাসায় যেয়ে, দেন সন্ধ্যা হয়ে গেছে, বেশি কথা বলবো না, দেখা হচ্ছে ডিরেক্ট বাসায়। গাইস ফাইনালি ঘোরাফেরা শেষ, বাট ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।